লক্ষ্য করে বিপদের এলাকায় না যায়, এটা সকলের প্রতি আমাদের বিনীত অনুরোধ। লক্ষ্য করে বিপদের এলাকায় না যায়, এটা সকলের প্রতি আমাদের বিনীত অনুরোধ। এলাকায় না যায়, এটা সকলের প্রতি আমাদের বিনীত অনুরোধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, এই সেই বড়শি, এই বড়শির পিঠে গাঁথা হয় আর কি।
আমাদের মাঝে এসে পৌঁছালেন সান্নিধ্যি কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্কর তীর্থে নেতানি পুণ্যানি শিব দুর্গা স্নানকালে ভবন্তি। নম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন শ্রীগুরু নম নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু এব পরম তপ পিতরে পিতিমাপন্নে সর্বদেবতা নম নম। এতে গন্ধপুষ্পে সচন্দন বিল্ল করে
এই যে চড়ক গাছ, চড়ক গাছ ঘুরনের পূর্ব মুহূর্তে, ঠিক পূর্ব মুহূর্তে এখানে অঞ্জলি প্রদান চলছে, এখানে পূজা অর্চনা হচ্ছে। এখন পূজা অর্চনার পরপরই, ঠিক পরপরই এখানে চড়ক গাছ ঘুরানো হবে।
অমুক দাস চরক পূজা সম্পূর্ণ করিষ্যে।
তো আপনারা দেখতে দেখতে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আমি একটু একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রচুর লোক, মানে লক্ষ বললেও ভুল হবে না, লক্ষ লোকের সমাগম হয়েছে। জয় শিব বলে মোবাইল দোকান চলছে। তো আসলে একটি আনন্দঘন মুহূর্ত। তো এনার গায়ে বড়শি ফোটানো।
জনকে ফুটাচ্ছে, ইতিমধ্যে দুজনকে ফোটানো হয়ে গিয়েছে এবং এ আর একজন, অর্থাৎ এই মোট তিনজনকে ফোটানো হচ্ছে। যে দেখুন, এই যে গাছটার গোড়া, এই যে গাছটার গোড়া, অর্থাৎ এই যে মাটি দিয়ে একটি জীবন্ত কবুতর, একটি জীবন্ত কবুতর ঢেকে রাখা হয়েছে। মানে এই যে মাটির নিচে, এই যে আপনারা একটু দেখুন, এই যে এখানে একটি জীবন্ত কবুতর ঢেকে রাখা হয়েছে। এটা অলৌকিক ব্যাপার হলেও সত্য। এখানে যেই চড়ক গাছ ঘোরানো হয়ে যাবে আর কি, চড়ক গাছ ঘোরানো হয়ে গেলে কবুতরটি উড়িয়ে দেওয়া হবে, তো কবুতরটি আবার জীবিত হয়ে উড়িয়ে যাবে। তাহলে আপনারা একটু বুঝুন কি অবস্থা। তাহলে একটু আরো একটু ডিটেলস আপনাদের একটু দেখানোর চেষ্টা কর।
এলাকায় না যায়, সেটা উপস্থিত সকলের প্রতি আমাদের বিনীত অনুরোধ।
যান, কারণ এটা একটা ভয়ের ব্যাপার। আর সকলে আমাদের জন্য আশীর্বাদ দেবেন, মহাদেব যেন আমাদের কৃপা করে। আর মহা।
দাদা বসেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চড়ক গাছ ইতিমধ্যে ঘোরা শুরু হয়ে গিয়েছে।